সকলকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kunal lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আমার পক্ষ থেকে জানাই বুক ভরা ভালোবাসা সকলকে। চলুন আজকে দেখাবো আমি আমার কাজের জায়গায় আমি কোন ঘরটাতে আমাকে থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং আমার ঘরটা কীরকম কী কোথায় কী আছে আপনাদের টোটালটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন এবং বুক ভরা ভালোবাসাতে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। এই যে এই সাইডটাতে নতুন প্রজেক্টটা চালু হবে, আর কয়েকদিনের মধ্যে আশা করি কাজ চালু হয়ে যাবে এবং সমস্ত লেবার মিস্ত্রিরা কিছুদিনের মধ্যেই চলে আসবে। আর এখন বর্তমানে আমি এখন এই ঘরটাতে থাকছি। চলুন দেখে নেওয়া যাক ঘরের ভিতরেরটা কীরকম কী অবস্থা হয়ে আছে। এখানে একটা তুলসী গাছ লাগানো হয়েছে, যেহেতু সনাতন ধর্মের ছেলে একটা তুলসী গাছ ঘরের সামনে রাখা খুবই দরকার। এটা ঘর, ঘরের ভিতরে ঢুকে প্রথমেই দেখাচ্ছি এই যে আমরা বজরংবলী, আমাদের ইষ্ট দেবতা এবং আমার শক্তি, আমার সব কিছুই নেই। এটা হচ্ছে বেড। বেডে সেরকম কিছু নেই, একটু একটু তোষক টোষক রাখা আছে, বেশ কিছু নেই। সে ভিআইপি বেড কিন্তু নয়। এখানটাতে এই ছাতা রাতের জন্য, এই এটা আমার অস্ত্র, এটা আমার রাতের জন্য, রাতে কাজে লাগে এই অস্ত্রটা, রাতে কাজে লাগে। এখানটায় পোশাক টোশাকগুলো কিছু রেখে দিয়েছি। আর ছোট্ট আয়না আছে এখানে। এটা অ্যাকচুয়ালি স্টোর রুম টাইপের ছিল। এটা কাজ চালু হয়ে যাওয়ার পরে এই ঘরটা সব কিছু বের করে এটাকে টোটালটা মেঝে করা হবে, টোটাল ভিতর দিয়ে একটা দেয়াল তোলা হবে, পার্টিশন করে দুটো রুম করা হবে এখানটায়, এবং পায়খানা বাথরুমটা ভিতর সাইড দিয়ে গেট করা হবে। তো এখনও কাজ চালু হয়নি, সেহেতু এই ঘরটি একটু আবর্জনা টাইপের হয়ে আছে, তবু ঠিক আছে, নিজেকে মানিয়ে নিতে হবে। তো এই যে এই ব্যাগটাতে ট্রলিটাই আছে আমার শীতের পোশাক টোশাকগুলো ট্রলি ব্যাগে আছে। আর এই ব্যাগটাতে আছে আমার মানে মশলাপাতি, এটা আমার মশলাপাতি যায়, এই যেখানে চাল, তারপর বিভিন্ন রকম মশলা এগুলো সব আছে। এটার মধ্যে ডিম আছে, চিনি টিনি সব কিছু এটার মধ্যে আমি রেখে দিই, কারণ বাইরে রাখার জায়গাটা খুব একটা, তো এটা থাকলো। আর এই ব্যাগটাতে আছে আমার মানে নিত্য প্রয়োজনীয় জিনিস টিনিসগুলো এখানটায় রাখা আছে। এটা আমার স্নান করার জন্য যা যা যাবতীয় লাগে এখানে রেখে দিয়েছি। এখানে ব্রাশ ট্রাশ এগুলো এখানটায় সামথিং। এই প্যাকেটের মধ্যে কসমেটিক আছে কিছু, আমার ফ্ল্যাক্সটা রেখে দিয়েছি, শীতকালে গরম জল, দুধ, চা এসব করে রেখে দেওয়ার জন্য এটা করে রেখেছি। এই যে একলা মানুষের যা সবজি বাজার করে নিয়ে এসেছি এখানটায়। কাছে একটা কালীবাজার আছে, এখান থেকে তিন কিলোমিটার মতন হয়। বিকেলবেলায় সাইকেল টাইকেল নিয়ে চলে যাই। সপ্তাহে দুদিন বাজারে বসে, মঙ্গলবার শুক্রবার। তাই এখানে কিছু টমেটো, পেঁয়াজ, আলু, লঙ্কা, ফুলকপি, রসুন, শসা, শিম, গাজর এইসব কিনে নিয়ে এসে রেখে দিয়েছি।
একবার বাজার গেলে মোটামুটি আমার এক সপ্তাহ চলে যায়। মঙ্গলবার একদিন বাজার করি, তারপর আবার তারপরের মঙ্গলবার করে করি।
সকালবেলায়
সকালবেলায় উঠে কফি করে খেয়েছিলাম, তো আর বাইরে খুবই ঠান্ডা বলে ঘর থেকে বেরোয়নি, মাছ এখনও মাছ যায়নি, একটু পরে গিয়ে ওটা মেজে টেজে নিয়ে আসবো। তো আর এই জায়গাটায় আমার বাসনপত্র এবং জলের ড্রামটা এখানেই রেখেছি।
বাসনপত্রগুলো ওখানে অসুবিধা হচ্ছিলো।
আর এখানে বাসনপত্র, কড়াই, থালা, কিছু মানে একলা মানুষের জন্য যা যা আর কি লাগে সেগুলোই জাস্ট নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে, বেশি হাবি জাবি নিয়ে আসিনি। আর এখানটায় যে কোটো দুটো দেখছেন, এখানটার মধ্যে মশলাপাতি আছে, আর একটাতে কিছু আচার আছে। আমেরিকান দাদার বিরিয়ানি।
ওখান থেকে আনিয়েছিলাম দু প্লেট বিরিয়ানি, আমেরিকান দাদার বিরিয়ানি। এখান থেকে এই দশ পনেরো কিলোমিটার হবে, ফোন টোন করলে ওরা এসে দিয়ে যায় আমাকে। এটাতে চানাচুর আছে, এটাতে আছে সর্ষের তেল, আমার রান্নার যা সরঞ্জাম এগুলো এখানটায়। আর প্যান্ট জামাগুলো এখানটা তারের মতন করে বেঁধে নিয়েছি, দিয়ে ওখানটায় আপাতত রেখে দিয়েছি। তো বন্ধুরা, এটা আমার এখন বর্তমানে রুম, অনেক ভালো, অনেক কমফোর্টেবল আছে আমি এই রুমটাতে। এবং ছোটো থেকে তো আস্তে আস্তে বড় হতে হবে, তাই না? এখন যদি আমি লাক্সারি
ঘরের আশা করি তাহলে তো হবে না। আর এখনও কাজ চালু হয়নি, কাজ চালু হয়ে যাওয়ার পরে আফটার ওয়ান ইয়ার পর আশা করি এর থেকে বেটার রুম আমি পেয়ে যাব, ফ্যামিলি রুম একটা পেয়ে যাব। তো আপাতত এটুকুনি সুখে থাকতে হবে। আজকে আমি আমার রুমটা কীরকম কী দেখালাম, এখনও পর্যন্ত কোম্পানি স্টার্টিং হয়নি, কোম্পানির কাজ শুরু হয়ে যাবে আর দিন চারেকের মধ্যেই। তো কোম্পানির কাজ যখন শুরু হয়ে যাবে, আস্তে আস্তে কোম্পানি যখন মানে আপনার পুরো রেডি হয়ে যায়, তখন হয়তো রুমটা একটু চেঞ্জ করে দেওয়া যেতে পারে। মানে তখন আশা করছি চেঞ্জ হবে এবং কাজ শুরু হলেই আমার এই রুমটায় কাজ চালু হয়ে যাবে। তো এখন এই রুমটাতে রুমের মধ্যে আমাকে থাকতে হচ্ছে, খুবই ভালো আছি, মানে যেটা পাওয়া যায় ওটাই ঠিক আছে। অ্যাকচুয়ালি এমন এমন মানুষ অনেক জায়গায় কাজ করে যাদেরকে এরকম রুমটাও হয়তো পায় না, ঠিক আছে। তো তাদের থেকে অনেকটাই বেটার আছি এবং বর্তমান যা পরিস্থিতিতে মানুষকে নিজেকে মানিয়ে নিতে হবে, যেটা যাই পাও না কেন তোমরা সেটাকে নিয়ে সুখে থাকতে হবে, ঠিক আছে। মানে এই যে ভালো হলে ভালো হলে ভালো হলে যে একটা আশা, এই আশাটা মনের মধ্যে রাখলে হবে না, সব কিছুই ওপরওয়ালার হনুমানজির ওপর খেলা, সব কিছুই তিনি খেলবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, অনেক ভালোবাসা দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন, দেখতে থাকবেন Kunal lifestyle.